আজকে আমরা যাচ্ছি মিয়ারহাটের বিবাহিত বনাম অবিবাহিত একটি ফুটবল প্রীতি ম্যাচ দেখার জন্য, যেখানে রয়েছে ফুটবলের এক অদ্ভুত নিয়ম এবং দর্শকের উন্মাদনা, সব মিলিয়ে ক্রেজি একটি ফুটবল ম্যাচ হতে যাচ্ছে। সো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার প্রথম ব্লগ ভিডিও হতে যাচ্ছে। আমি আর আসিফ চলে যাচ্ছি মিয়ারহাটের উদ্দেশ্যে। প্রথমেই আমরা বাজারে এসে অটোওয়ালাকে ভাড়া দিয়ে কতক্ষণ অপেক্ষা করলাম, তারপরে মাঠের উদ্দেশ্যে রওনা হলাম। মাঠে এসে দেখি দুই দলের খেলোয়াড়রাই নিজেদের মতো করে খেলার জন্য প্রস্তুত হয়ে নিতেছিল। এর মধ্যে আমি মাঠে গিয়ে বন্ধু তামিমের সাথে কতক্ষণ গল্প করে এবং রিপনের গোলকিপার প্র্যাকটিস দেখতেছিলাম। যদিও দুই দলে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, যারা এক সময় এই মিয়ারহাট বাজারের মাঠ কাঁপিয়েছিল, তারা এখন বয়সের কারণে খেলাধুলা ছেড়ে দিয়েছে। বিবাহিত এবং অবিবাহিত দুই দলের মধ্যেই কিছু বন্ধু ছিল এবং ছোট ভাই ছিল, যারা নিয়মিত এই মাঠে ফুটবল খেলে থাকে। ইতিমধ্যেই দুই দল মাঠে এসে তাদের ফটো সেশন এবং কথাবার্তা সেরে নিছিল। রেফারি দুই দলের ক্যাপ্টেনকে ডেকে এনে তার টসের কার্যক্রম সেরে নিয়েছে এবং বাঁশির মাধ্যমে খেলা শুরু করে দিয়েছে। মধ্যমাঠ থেকে অবিবাহিত দলের শরীফ প্রথমেই আক্রমণ করে বসে। গোলকিপার রিপন অত্যন্ত সুন্দরভাবে বলটি সেভ করে দলকে বিপদমুক্ত করে দিল। খেলার শুরুতেই বিবাহিত এবং অবিবাহিত দুই দলের প্লেয়াররাই একে অপরের বারে আক্রমণ করতেছিল। চলেন বেশিক্ষণ কথা না বলে খেলাটা উপভোগ করি। লাল জার্সি পরা এটা হচ্ছে অবিবাহিত একাদশ এবং সাদা জার্সি পরা এটা হচ্ছে বিবাহিত একাদশ। খেলা খেলার গতিতে চলতেছে, কিন্তু রেফারির বুট তার গতিতে চলতেছে না। তো বুটে সমস্যা হওয়ার কারণে রেফারি বুটগুলো খুলে হাতে নিয়ে নিল। রেফারির ভাগ্য ভালো, বাসার থেকে আসার সময় লোফার নিয়ে এসেছিল, এতে রেফারির কোনো সমস্যা হয়নি। বুট খুলে লোফার পরেই রেফারি করতেছিল। কিছুক্ষণ পরেই খেলার হাফ টাইম হয়ে যায় এবং দুই দলই গোলশূন্য ড্র থাকে। বিরতির পরে দুই দলের প্লেয়াররাই হালকা পাতলা নাস্তা করার জন্য যেই খাবারগুলো এনেছিল দুই দলের ক্যাপ্টেন তা নিয়েছে এবং দর্শকদের মধ্যে চকলেট বিতরণ করতেছে। যদিও আমি অনেকগুলো চকলেট পেয়েছি, কিন্তু দাঁতে সমস্যা থাকার কারণে একটি চকলেটও খেতে পারলাম না। তাও আমার চকলেটগুলো ছোট যারা পায়নি তাদেরকে দিয়ে দিছি। এখানে অনেক মুরব্বী আছে যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছে, তাদের নিজ উদ্যোগে এই খেলাটা আয়োজন করেছে। সত্যি খুবই অসাধারণ। এরকম আয়োজন প্রত্যেকটা এলাকায় হওয়া উচিত, কেননা এরকম আয়োজনের মাধ্যমেই প্রত্যেকটা এলাকার ছোট বড় সবাই খেলার প্রেমী হয়ে ওঠে এবং সবাই খেলার প্রতি আগ্রহ জমে, বিভিন্ন ধরনের নেশা থেকে দূরে থাকে, যেমন মোবাইল গেমিং এবং বিভিন্ন ধরনের মাদক দ্রব্য থেকে তারা সবসময় দূরে থাকে এই খেলাধুলার মাধ্যমে। দ্বিতীয় হাফের কিছুক্ষণের মধ্যেই অবিবাহিত দল একটি গোল করে, কিন্তু রেফারি না দেখার কারণে গোলটি দেয়নি। রেফারি মনে করেছিল আমি ভিডিও করেছি, আমাকে ভিডিও দেখানোর জন্য বলা হয়েছে, কিন্তু কারণবশত আমি ভিডিও করতে পারিনি। দর্শক সহ প্লেয়াররা হতাশ, এটা কি করলো রেফারি। যাই হোক, দুই দলের প্লেয়ার তারা নিজেরা থাকার কারণে অবিবাহিত দল তা মেনেই খেলা কন্টিনিউ করে। এরই মধ্যে খেলার সময় শেষ হয়ে আসে। বিবাহিত এবং অবিবাহিত দুটি দলই নির্ধারিত সময়ের মধ্যে গোল করতে পারে না। পেনাল্টিতে না গিয়ে এই ম্যাচটি আবার পুনরায় খেলার ডিসিশন নেয় দুই দলই। এই রকম খেলার ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন।